Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের করে দেখাবো ডিম মামার ভাইরাল রেসিপি। আমার মনে হয় আমি ছাড়া প্রায় সবাই এই রেসিপিটি ট্রাই করে ফেলেছে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি চারটা শুকনো মরিচ। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। এগুলোকে একসাথে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শসা কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি বিট লবণ, চাট মশলা। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। কাসুন্দি এক টেবিল চামচ, এক টেবিল চামচ টমেটো সস। সবগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে তেঁতুল চাটনি। সবগুলোকে ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পুরটা রেডি হয়ে গেছে। এই সময় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাচ্ছিল। এখানে আমি চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোর মাঝখানে ঠিক এভাবে ছুরি দিয়ে হালকা করে কেটে নিচ্ছি। এবার ডিমের মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ডিমের ভিতর পুরটা ভরে নেব। পুর ভরে নেওয়ার পর আপনারা চাইলে এর উপরে চাটনি ব্যবহার করতে পারেন, যেমনটা আমি করেছি। এতে কিন্তু এর টেস্টটা আরও অনেক বেড়ে যায়। আমি এভাবে সবগুলো পুরের উপরেই চাটনি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটার টেস্ট যে কত মজার, যদি বাসায় ট্রাই না করে থাকেন তাহলে বুঝবেন না।